ভাই লিটন ভাই, এটা কি না কি হ্যালো ভাই, এক আনে দেখছো?
এমএলও করবেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। এই মুহূর্তে আপনাদের জন্য আপনাদের সবার রিকোয়েস্ট, আপনাদের সবার মনের ইচ্ছা যে একটা জামদানি শাড়ি পরবেন। তো আজকে এই লাইভে আমরা জামদানি শাড়ির মধ্যে অফার দিব, দামি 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 জামদানি, যেগুলো বর্তমানে সবচেয়ে ট্রেন্ডিং, সবচেয়ে ভাইরাল জামদানি শাড়িগুলা আজকে এই মুহূর্তে এই লাইভে অফারে থাকবে আপনাদের জন্য। যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন, যারা লাইভে আছেন একটু লাইভটা বেশি করে শেয়ার দেন এবং লাইভ কোয়ালিটিটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা একটু কমেন্টের মাধ্যমে জানান, একটু কমেন্টের মাধ্যমে জানান যে লাইভ কোয়ালিটিটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা। আজকে অনেক কালেকশন থাকবে মসলিনের, প্রিমিয়াম মসলিনের দামি দামি জামদানি শাড়িগুলো আজকে এই মুহূর্তে অফারে থাকবে। এবং আপনাদের জন্য কিন্তু স্পেশালি আমাদের এখন একটা জামদানি শোরুম করা, যেটার মধ্যে সব জামদানি শাড়ি কালেকশন পাবেন। তো আমি আর দেরি করবো না, একে একে প্রত্যেকটা শাড়ি ইনশাল্লাহ ডিটেলসে দেখাবো। জামদানি শাড়ি থাকবে আজকে এই মুহূর্তে লাইভে অফারে। লাইভটা শেয়ার করতে হবে, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন। এবং শুরুতে আমাদের শোরুম অ্যাড্রেসটা বলি। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং অনলাইনের মাধ্যমে যারা নেবেন আমাদের লাইভের ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। প্রচুর কালেকশন থাকবে আজকে এই লাইভে, অনেক কালেকশন দেখাবো, অনেক শাড়ি দেখাবো, দামি দামি শাড়িগুলোর মধ্যে আজকে অফার থাকবে আপনাদের জন্য। ভাই বলো, এই যে লাইভে দশ মিনিট লাগবে, দশ মিনিট, সর্বোচ্চ দশ মিনিট, পাঁচ মিনিট, পাঁচ মিনিট। এই যে এটা হচ্ছে মেরুন কালারটা, খুব সুন্দর। এটা হচ্ছে মেরুন কালারটা। ভাই দাঁড়া এক খোলেন, কাঁধে ধরেন, হ্যাঁ হ্যাঁ ধরো। এই যে দেখেন, এটা এটা অনেক সুন্দর কালার, দুই পাটে কাঁধে ধরেন তবে শাড়িটা দেখি কেমন লাগে। কারণ এই শাড়ি হচ্ছে এগুলো অল ওভার গর্জিয়াস কাজ। এই শাড়ির প্রত্যেকটা শাড়ির মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ। যারা একটা জামদানি শাড়ি পরতে চান, যে একটা দামি জামদানি শাড়ি পরবেন, আমি বলবো আজকের লাইভ থেকে একটা শাড়ি কালেকশন করে ফেলবেন। এগুলো সব দামি দামি, এগুলো হচ্ছে দামি দামি জামদানি শাড়িগুলো এই মুহূর্তে অফারে থাকবে। এটার কালারটা হচ্ছে ডিপ মেরুন টাইপের একটা কালার, সম্পূর্ণ ডিপ মেরুন কালারের মধ্যে। আর ফুল বডিটার মধ্যে কিন্তু কপার জরি আর হচ্ছে মিনাকারি সুতার কাজ করা থাকবে উইথ ব্লাউজ। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল পাবেন, চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা কনভার্ট করতে পারবেন। এবং যারা শোরুমে আসতে চান অবশ্যই এই মুহূর্তে চলে আসেন আমাদের শোরুমে। হিউজ পরিমাণের হিউজ পরিমাণে জামদানি শাড়ি কালেকশন থাকবে আপনাদের জন্য। এটা হচ্ছে সি গ্রিন কালার, এটার কালারটা দেখেন, এটা সি গ্রিন কালারটা অনেক সুন্দর আর অনেক গর্জিয়াস। এ টু জেড প্রথম থেকে শেষ পর্যন্ত গর্জিয়াস কাজ, প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু গর্জিয়াস কাজ করা। এগুলো হচ্ছে মসলিন জামদানি, যেগুলো ফোর থাউজেন্ড মানে চার হাজার সাড়ে চার হাজার টাকার জামদানিগুলা, যেটা আজকে এই মুহূর্তে আমরা অফারে দিব আপনাদের।
ওই মামা হন, আমার শ্বশুর যদি এরকম বন্ধুর মধ্যে সম্পর্ক আমার লিগে ভালো না।
এই যে দেখেন, এটা হচ্ছে জাম কালার,
আমার শ্বশুর যদি এরকম বন্ধুর মধ্যে এরকম ফিলিং সম্পর্ক হয় ভালো লাগে না।
এটা হচ্ছে জাম কালারটা দেখেন, ডিপ পার্পল কালারটা অনেক সুন্দর কালার, অনেক সুন্দর কালার। দেখেন অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, কপার জরি আর হচ্ছে মিনাকারি সুতার কাজ করা। এবং এই শাড়িগুলো যারা নেবেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের চারতলা স্পেশালি আপনাদের জন্য নতুন আরেকটা শোরুম করা, জামদানি শাড়ি শোরুম, যেখানে আছে স্পেশালি আপনারা শুধু জামদানি শাড়ি কালেকশন গুলো পাবেন। ঢাকা এলিফ্যান্ট রোড। এগুলো কিন্তু প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে, হ্যাঁ এগুলো প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজ থাকবে। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটার কালারটা হচ্ছে ব্লু কালারটা, এটা ব্লু কালার মধ্যে খুবই সুন্দর ডিজাইন। দেখেন ফুল গর্জিয়াস কাজ, একদম সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আহ নিশাত জান্নাত বলছেন শ্রীমঙ্গল থেকে দেখছি ভাইয়া, thank you so much, অনেক অনেক ধন্যবাদ আপনাকে, অনেক দূর থেকে আমাদের লাইভটা দেখছেন, অনেক অনেক ধন্যবাদ। এটা হচ্ছে অলিভ কালার, এটা হচ্ছে অলিভ কালারটা অনেক সুন্দর ডিজাইন, অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা, অনেক সুন্দর sari. Nice collection, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। এটা হচ্ছে সি গ্রিন কালার। এটা দেখেন মাশাআল্লাহ, ডিজাইন গুলা দেখেন, মানে আজকে শাড়িগুলা আজকে শাড়িগুলা কোনো শাড়ি দেখলে মানে চোখ ফিরাতে পারবেন না, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, আর প্রত্যেকটা শাড়ি হচ্ছে দামি দামি শাড়ি। এই মুহূর্তে আজকে অফারে থাকবে আপনাদের জন্য। এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। আমি বলবো যারা অফারে এই শাড়িগুলো নিতে চান, যে একটা জামদানি শাড়ি পরবেন, এই লাইভ থেকে এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে একটা শাড়ি কালেকশন করে ফেলেন। এটা ব্ল্যাক কালারটা সম্পূর্ণ ফুল ব্ল্যাক, এটা এটা ফুল ব্ল্যাক কালার মধ্যে, এটা সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু রোজ গোল্ড জড়ি দিয়ে কাজ করা, আর হচ্ছে মিনাকারি সুতা দিয়ে কাজ করা থাকবে। রোজ গোল্ড জড়ি আর হচ্ছে মিনাকারি সুতা দিয়ে কাজ করা থাকবে। এবং এটা দেখেন, এটা সুন্দর। তৃষ্ণা রয় বলছেন সিটিজি থেকে দেখছি ভাই, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। এটা গোল্ডেন কালার, এটা গোল্ডেন কালারের মধ্যে ফুল বডিটার মধ্যে রোজ গোল্ড জড়ি দিয়ে কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে হচ্ছে রোজ গোল্ড জড়ি দিয়ে কাজ করা। কারটা আপনারটা বাজে ফোন। এটা হচ্ছে জাম কালার না, এই যে দেখেন এত সুন্দর ডিপ জাম কালার, অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, সম্পূর্ণ বডিটার মধ্যে হচ্ছে গর্জিয়াস কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আস্তে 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 আস্তে। এটা দেখেন, এটা হচ্ছে স্কাই ব্লু কালারটা, অনেক সুন্দর। স্কাই ব্লু কালারটা খুব সুন্দর, অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ। দেখেন সম্পূর্ণ বডিটার মধ্যে। এই শাড়িগুলোর প্রাইস মনে করতে হবে এটা চার হাজার পাঁচ হাজার টাকার একটা শাড়ি, পাঁচ হাজার টাকার একটা শাড়ি, যেটা আজকে অর্ধেক প্রাইসে থাকবে আপনাদের জন্য। আজকে অফারে থাকবে এই শাড়িগুলো, সব দামি দামি জামদানি শাড়ির অফার নিয়ে লাইভে। এবং আমাদের এই শোরুমটার মধ্যে আসলে আপনারা সব ধরনের জামদানি শাড়ি কালেকশন পাবেন, সব ধরনের জামদানি শাড়ি কালেকশন থাকবে এই শোরুমটার মধ্যে। এবং এটা হচ্ছে ব্লু কালার, এটা দেখেন, এটা ব্লু কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ। এটা হচ্ছে পিঙ্ক কালার, একদম সুইট পিঙ্ক, বেবি পিঙ্ক টাইপের একটা কালার, খুব সুন্দর একটা কালার, বেবি পিঙ্ক কালারটা, অল ওভার গর্জিয়াস কাজ, অল ওভার বডিটার মধ্যে হচ্ছে গর্জিয়াস কাজ করে। এবং এটা দেখেন, এটা তো আরো সুন্দর, বটল গ্রিন, এটা এটা বটল গ্রিন কালার, অনেক সুন্দর, অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, প্রত্যেকটা শাড়ি সুন্দর। Nice collection, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। আর এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে স্কাই ব্লু কালারটা, অনেক সুন্দর, sky blue colour, all over gorgeous কাজ। এটাও সুন্দর, এটা হচ্ছে peacock blue colour, peacock blue কালারটা খুব সুন্দর। যারা যারা প্রাইস শুনতে চান সবাই একটু একসাথে লাভ ব্রেক দেন, একটু লাইক দেন, আমি প্রাইসটা বলে দেবো। প্রত্যেকটা শাড়ি এগুলা দামি দামি শাড়ি, সাড়ে চার পাঁচ হাজার টাকার শাড়িগুলা, যেটা আজকে এই মুহূর্তে অফার দেবো। যারা জামদানি শাড়ি পরেন বা যারা জামদানি শাড়ি পরতে চান যে একটা এক্সক্লুসিভ মসলিনের জামদানি শাড়ি পরবেন, আমি বলবো আজকে লাইভ থেকে একটা শাড়ি কালেকশন। এটা হচ্ছে সম্পূর্ণ অ্যাশ কালার মধ্যে সিলভার জরির কাজ করা, অল বডিটার মধ্যে একদম আঁচলের প্যানেল থেকে লাস্ট বর্ডার পর্যন্ত, মানে ব্লাউজের প্যানেল পর্যন্ত গর্জিয়াস কাজ করা থাকবে। সিটিজি পাঠানো যাবে যাবে না ভাইয়া? অবশ্যই যাবে, অল ওভার বাংলাদেশ, সারা বাংলাদেশ থেকে কেনাকাটা করতে পারবেন, ইভেন বাংলাদেশের বাইরে থেকেও কেনাকাটা করতে পারবেন। আমরা ডিএইচএল এর মাধ্যমে কিন্তু দেশের বাইরে প্রোডাক্ট পাঠাই। এটা হচ্ছে স্কাই ব্লু কালারটা, অনেক সুন্দর।
এটা কালারটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, সরি এটা হচ্ছে পেস্ট কালার, খুব সুন্দর গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে হচ্ছে গর্জিয়াস কাজ, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং এটা দেখেন, এটা গোল্ডেন কালারটা, এটা গোল্ডেন কালারটা অনেক সুন্দর। এটা হচ্ছে পিঙ্ক কালার, মাশাআল্লাহ। দেখেন এটার মধ্যে কিন্তু মিনাকারি কাজ করা থাকবে, এটার মধ্যে সম্পূর্ণ বডিটার মধ্যে হচ্ছে মিনাকারি সুতার কাজ করা থাকবে। অনেক সুন্দর শাড়ি, অনেক দামি শাড়ি, কিন্তু আজকে এই মুহূর্তে অফারে দিচ্ছি যাতে আমার সব বোনরা যারা একটা জামদানি শাড়ি পরতে চান, একটু কম প্রাইসের মধ্যে ভালো মানের জামদানি শাড়ি পরতে চান, যাতে আজকে এই লাইভ থেকে একটা শাড়ি আপনারা কালেকশন করতে পারেন, এটার জন্য আজকে এই লাইভে সব অফারে দিয়ে দিচ্ছি আমরা। এই যে এটা হচ্ছে জাম কালার, এটা হচ্ছে জাম কালারটা, গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটা দেখেন এটা ব্ল্যাক কালার, কপার গোল্ড জরি, মানে রোজ গোল্ড জরি দিয়ে কাজ করা। ধরেন শাড়িটা আবার একটু ধরেন ভাই, ছবিটা নেই। দেখেন রোজ গোল্ড জরি আর হচ্ছে মিনাকারি সুতার কাজ, অনেক সুন্দর, অনেক দামি শাড়ি, সব অফারে থাকবে এই মুহূর্তে। এটা এটা হচ্ছে পিঙ্ক কালার, ওয়াও সেই একটা কালার, বেবি পিঙ্ক টাইপের একটা কালার, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে বটল গ্রিন, এটা বটল গ্রিনের মধ্যে মিনাকারি কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে মিনাকারি কাজ করা, অনেক সুন্দর। আর হচ্ছে রোজ গোল্ড জরি কাজ করা, প্রত্যেকটা অরিজিনাল মসলিনের জামদানি এগুলো, এগুলো হচ্ছে ট্রেডিশনাল মসলিনের জামদানি।
ওয়াও, এটার কালারটাও সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে সিলভার অ্যাশ কালার, একদম ফুল বডিটার মধ্যে কপার জরি মিনাকারের সুতার কাজ করা, অনেক সুন্দর। আহ আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানান। আজকে আমরা এই লাইভে অনেক শাড়ি দেখাবো, অনেক দামি দামি শাড়িগুলা সব অফারে থাকবে আপনাদের জন্য। এটা ব্লু কালার। এবং আজকে এই লাইভের প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকায়, মাত্র দুই হাজার পাঁচশো টাকায় থাকবে এই লাইভের প্রত্যেকটা শাড়ি পঁচিশশো টাকা। হ্যাঁ দেখেন অনেক কালেকশন আছে, অনেক। এই জামদানি শাড়ি এগুলো এক একটা সাড়ে চার পাঁচ হাজার টাকার শাড়ি। যারা জামদানি শাড়ি পরেন তাদের অবশ্যই এগুলো আইডিয়া থাকবে, এগুলো চার হাজার সাড়ে চার হাজার টাকার শাড়ি। আমরা এটা আজকে অফারে দিচ্ছি অনলি দুই হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে ডিপ জাম কালার, খুব সুন্দর, অনেক সুন্দর। এটা হচ্ছে পিঙ্ক কালারটা, বেবি পিঙ্ক কালারটা, এটা খুব সুন্দর একটা শাড়ি। আর অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা। এটার কালারটা দেখেন, এটা বটল গ্রিন। যারা একটু ডিফারেন্ট টাইপের কালার চান, যে একটা ডিফারেন্ট টাইপের একটু ডিপ টাইপের কালার পাবেন, এগুলো কিন্তু আসলে ফটোশুটের মধ্যে এগুলো কালার কালার খুব সুন্দর সুন্দর আসবে। এটা রোজ গোল্ড জরি দিয়ে কাজ করা, আর হচ্ছে মিনাকারি সুতা দিয়ে কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, আর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে অনলি দুই হাজার পাঁচশো টাকা, মাত্র পঁচিশশো টাকায় শাড়িগুলো। ঝটপট চলে আসছেন শোরুমে, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। ডবল ডবল পালে। এটা হচ্ছে ডিপ মেরুন কালার, কলেজে মেরুন কালার। এটার প্রাইসও থাকবে আপনাদের জন্য মাত্র পঁচিশশো টাকায়। তো সবাই ভালো থাকবেন, আসসালামু।